ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, গত দু হাজার বাইশ সালে ফিজিক্যাল টেস্ট হয়েছে, তবে এখনো লিখিত পরীক্ষা হয়নি। চাকরির দাবিতে জেল দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন চাকরি প্রত্যাশীরা। Vote মরশুমে চাকরি প্রত্যাশীদের এই ডেপুটেশন দিলেন তারা একেবারে জেল দপ্তরে, এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন। যেমনটা জানা যাচ্ছে যে জেল পুলিশের ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেট, অর্থাৎ ইন্টারভিউ অর্থাৎ ফিজিক্যাল টেস্ট দিয়েছিলেন তারা দু হাজার বাইশ সালে এবং এখনো পর্যন্ত তাদের কোনো লিখিত পরীক্ষা হয়নি। আর যে কারণে অতি দ্রুত যাতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয় এবং অতি দ্রুত যাতে নিয়োগ প্রক্রিয়া চালু হয়, যাতে তারা অতি দ্রুত চাকরি পান, সেই আশাতেই কিন্তু জেল দপ্তরের তারা ডেপুটেশন দিয়েছেন, আইজি প্রিজনের কাছে তারা ডেপুটেশন দিয়েছেন। পাশাপাশি তারা এই গোটা ঘটনায় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন এবং তারা কি জানাচ্ছেন ঠিক শুনবো আমরা।
Manik Saha র কাছে আমরা অনুরোধ রইল যে আমরা এটা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। আমরা অতটুকু আমরা দাবি, কারণ কি লেগে আমরা এতদিন আমরা কতদিন এটার লেগে আমরা বসে দেখলাম, আমরা জীবন না জীবন একটা কিছু তো তারা আমরা একটা একটা নোটিশ দিব, তারা কোনো কিছু করেছে না। এইভাবে কিন্তু হইলে তো আর হয় না জিনিসটা। আমরা তো তারা তো বুঝতে, আমরা সাধারণ বেকার মানুষ, আমরা কি করি? আমরা আজকে আমরা তারা ছয় মাস করে ছয় বছর তুলে রাখলে তো হইতো না। আমরা তো দিন দিন বয়স সবার ঠিক আছে, আমরা পরের প্রসেস কিভাবে দিব? তারা তো এটা আমরা দিকে দেখতে পাবো। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা দিকে তারা যদি না চায় কি চাইবো আমরা দিকে? এদের অনুরোধ রইল যে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করা হোক ছুটির আগে।
এখানে জেল পুলিশ ইন্টারভিউ দিছিল, তো তারা আইসে ওই দেখা করার লাগে আর কি।
কতজন আছে?
তারা আছে পনেরো জনের মতো, পনেরো বিশ জনের মতো।
তারা কি কি করা হয়েছে, আটক করা হয়েছে মানে?
আটক করতে হয়, তারা এভাবে তো পারমিশন দিতে পারে না, তবু আমরা দুজনকে পাঠাইছি, তারা ইয়া করবো, তাদের মতো নিয়ে।
অর্থাৎ শুনলেন, তারা অতি দ্রুত যাতে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, তারা অনেক দিন থেকে অপেক্ষারত কবে এই চাকরির পরীক্ষা শেষ হবে, প্রক্রিয়া শেষ হবে, কবে তারা নিয়োগ পাবেন, কবে তারা চাকরি পাবেন, সেই আশাতেই রয়েছেন। পাশাপাশি গোটা বিষয় যাতে অতি দ্রুত সম্পন্ন হয় সেই জন্য তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেছেন এবং পাশাপাশি যাতে তাড়াতাড়ি সমস্ত প্রক্রিয়া শেষ হয় সেই বিষয়ে আশ্বাসও দিয়েছেন পুলিশ কর্তারা। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।